আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকেই শীত শীতের শুভেচ্ছা তো আসলে হয় না, আজকে শীতের যে অবস্থা সেই অবস্থার মধ্যে আপনাদের আপনারা কেমন আছেন এই শীতের মধ্যে, কেমন আছেন একটু জানার জন্যই একটু আপনাদের সাথে যুক্ত হলাম। আহ আপনারা নিশ্চয়ই ভালো আছেন, যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, যারা আমার সাথে লাইভে যুক্ত হতে চান, হ্যাঁ, যদি কেউ যুক্ত হতে চান তাহলে আমি আপনার লিঙ্ক দিব, লিঙ্ক দিলে আপনারা আমার সাথে যুক্ত হতে পারেন। আমি আপনাদেরকে এই যে একটা কমেন্টে দেখেন একটা লিঙ্ক দিয়ে দিছি, লিঙ্ক দিয়ে দিলাম। উপরে যে দুইটা লিঙ্ক সেটা না, কিন্তু এই যে এখানে লিখে দিলাম, এখানে লিখে দিলাম, এই লিঙ্কে প্রবেশ করুন, এই লিঙ্কে প্রবেশ করে যুক্ত হয়ে যান। দেখেন ওই যে আমি একটা লিঙ্ক দিছি, লিঙ্কে লেখে লিখে দিছি, লিঙ্কে প্রবেশ করে যুক্ত হয়ে যান। যদি কেউ যুক্ত হতে চান যুক্ত হতে পারেন। এই শীতের মধ্যে আসেন একটু গল্প করি। আপনাদের শীত কেমন লাগতেছে জানি না, আমার এখানে কিন্তু শীত বেশ ভালোই। অফিসে বসে আছি, দেখেন না একদম চাদর মুড়ি দিয়ে। জয়নাল ভাই, জয়নাল ভাই যুক্ত হয়ে যান, জয়নাল ভাই যুক্ত হয়ে যান। দেখেন যে লিঙ্কটা দিছি, লিঙ্কে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করলে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। কারণ শীতের মধ্যে তার কোনো কাজ নাই, বুঝেন না, মানে এখন তো কোনো কাজ নেই, মানে সকলে এখন কি বলবো, আমি মনে করি যে একটু অবসর সময় পার করছে। এই জন্য ভাবলাম যে আহ মোহাম্মদ মোহাম্মদ আহ জুনায়েদ, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মোহাম্মদ জয়নাল আহ লিনা জয়নাল লিখছেন প্রচন্ড ঠান্ডা ভাই ঢাকায়। ও ঢাকায় প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা নিয়েই আমার সাথে একটু যুক্ত হন জয়নাল ভাই, একটু যুক্ত হন।
আমি বলছি যারা যুক্ত হতে চান যুক্ত হয়ে যান, লিঙ্ক নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক যুক্ত হয়ে যান। মোহাম্মদ জয়নাল ভাই, আমি ডিউটিতে আছি দাদা ভাই। ও ঠিক আছে, অবশ্যই ডিউটিতে থাকলে তো অবশ্যই করা যাবে না। হুম, আগে ডিউটি, মূল বিষয় হলো আগে ডিউটি, তারপরে। হ্যাঁ, আসলে ঢাকাতে কেমন ঠান্ডা বলছিলেন আমাদের জয়নাল ভাই, লিখছেন ঢাকাতে প্রচন্ড ঠান্ডা। আসলে টাঙ্গাইলেও কিন্তু প্রচন্ড ঠান্ডা। আমি এই ঠান্ডার মধ্যেই আমি আপনাদের সাথে একটু যুক্ত হয়েছি, কারণ বলছিলাম যে কোনো কাজ নেই, কোনো কিছু নেই, হ্যাঁ আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য কিন্তু যুক্ত হয়েছি। আপনাদের সাথে একটু যুক্ত হয়েছি। ডিউটিতে আছি, জয়নাল ভাই ডিউটিতে আছে না, আপনি অবশ্যই ডিউটিতে থাকেন। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, ডিউটিতে আছে আমাদের জয়নাল ভাই। দেখি আরো কেউ আছে কিনা, কারণ অনেকে তো যুক্ত হওয়ার কথা। আপনারা যারা আছেন অনেকে তো যুক্ত হওয়ার কথা, কারণ হলো যে যেই প্রচন্ড ঠান্ডার মধ্যে তো এখন অনেকেই মানে কি বলবো, তারা বাসাতেই আছে, তারা অনেকেই কিন্তু বাসায় আছে এখন। আমি আমার অফিসে বসেই আপনাদের সাথেই আছি। দেখি আমাদের মোহাম্মদ সুনায়েদ ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম জুনায়েদ ভাই, আপনি লাইভ দেখতেছেন, যুক্ত হয়ে যান। দেখেন আমি লিঙ্ক দিয়েছি। আজকে টাঙ্গাইলের যে কিছু খবরাখবর সেটা আমি আপনাদের একটু দেখি জানানোর চেষ্টা করি, কারণ টাঙ্গাইলের কিন্তু আজকে খুব একটি খবরাখবর নেই বললে চলে। কারণ টাঙ্গাইলে বিএনপি ব্যতীত কেউ দেশ চালাতে পারবে না বলছিলেন নুরুল হক নূর। নুরুল হক নূর বলছেন বিএনপি ব্যতীত কেউ দেশ চালাতে পারবে না। এস এ জামিল ভাই লিখছেন টাঙ্গাইল থেকে ভিডিও দেখছি আপনার। অসংখ্য ধন্যবাদ এস এ জামিল ভাই, আপনি টাঙ্গাইল থেকে ভিডিও দেখছেন। জামিল ভাই ভিডিও দেখছেন, পাশাপাশি একটু যুক্ত হন, তাহলে আরো ভালো লাগবে। এস এ জামিল ভাই দেখেন লিঙ্ক দেওয়া, লিঙ্ক দিয়েছি উপরেই, কমেন্টের উপরে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যুক্ত হন, তাহলে আরো একটু ভালো হবে।
আমি চলে গেলেও আপনারা ইনসাফের লড়াই থামাবেন না। আব্দুল্লাহ আল জাবের, আব্দুল্লাহ আল জাবের, ইনকিলাব মঞ্চের আব্দুল্লাহ আল জাবের তিনি বলছেন, আমি চলে গেলেও আপনারা ইনসাফের লড়াই থামাবেন না। অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন প্রিয়। ঢাকা দুই আসনে জামাত ইসলামের প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। আব্দুল হক ঢাকা দুই আসন থেকে জামাতের ইসলামের প্রার্থী হয়েছেন কর্নেল আব্দুল হক। আসলে যেহেতু নির্বাচনের যে বর্তমান যে মাঠ, সেই অবস্থা শুরু হয়েছে, আসলে নির্বাচনের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবেই এখন যারা প্রার্থী তারা কিন্তু নির্বাচনের মাঠে ব্যস্ত সময় পার করছে, এবং যারা এখনো স্বতন্ত্র প্রার্থী করবেন তারাও কিন্তু ব্যস্ততার সময় পার করছে। আর এই শীতের মধ্যে অনেকেই বাসায় আছেন, অনেকেই হয়তো এখনো ডিউটিতে আছেন, অনেকে কাজ করছেন। হ্যাঁ, আসলে কে কোথায় আছেন জানি না, তবে যে যেখানেই আছেন আশা করি আপনারা আমার এই লাইভে যুক্ত হয়ে যান। দৈনিক Sokaler Barta. আমি দেখছি কেউ যুক্ত হচ্ছে না। আমার মনে হয় যে সকলেই ব্যস্ততার মধ্যে আছে, ভাবে মনে হচ্ছে সকলেই ব্যস্ততার মধ্যে আছে। আজকের শীত কিন্তু আপনারা দেখেন প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমাদের সাজু ভাই, মিজানুর রহমান সাজু ভাই, সাংবাদিক সাহেব চল চলে যমুনায় গোসল করে আসি, চলেন না। কি কি বলছেন? চলেন যমুনায় গোসল করে আসি। সাজু ভাই চলেন যমুনাতে যাই, যমুনাতে যা গোসল করে আসি, ভালো লাগবে। আমাদের সাজু ভাই কিন্তু যমুনায় গোসল করার জন্য সাহস নিয়ে ফেলছে ইতিমধ্যে।
এস এ জামিল ভাই, আমি আপনার আপনার গুলো দেখতেছি টাঙ্গাইল মীরের বেতকা, মীরের বেতকা, মীরের বেতকা থেকে এসে জামিল মীরের বেতকা থেকে দেখতেছেন। হ্যাঁ, ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা যুক্ত হয়ে যান, কেউ যদি যুক্ত হতে চান যুক্ত হয়ে যান, তাকে লিঙ্ক দেওয়া আছে। কিন্তু আমাদের সাজু ভাই কিন্তু যমুনাতে বলছে যে গোসল করার জন্য, না খারাপ হবে না কিন্তু আসলে এই যমুনার পানি কিন্তু গরম, যমুনার পানি কিন্তু গরম জানেন। যমুনাতে যখন সকালবেলা কেউ গোসল করতে যাবেন, শুধু যমুনাই নয়, একমাত্র পুকুরের পানি বাদ দিয়ে শীতের মধ্যে আপনি যে ই পানিগুলো আছে, যেটাকে আমরা কি বলি, বদ্ধ পানি নয় মানে চলমান, চলমান পানি, সেই পানিতে কিন্তু গোসল করে খুবই মজা। সেই পানিতে গোসল করে কিন্তু খুবই মজা। সেই পানিতে সাজু ভাই ব্যবস্থা করেন, চলে যান। সাজু ভাইয়ের কাছে কমেন্ট চাচ্ছি, দেখি সাজু ভাই, সাজু ভাইয়ের কমেন্টটা, সাজু ভাই কিন্তু উনি দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না। হুম। তারপরে চলেন আমরা, প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে বুঝছেন এই সাধারণ যে মানুষগুলো তারা যে কষ্টে আছে সেটা কিন্তু আসলে বলে শেষ করা যাবে না, জানেন। সাধারণ মানুষগুলো কিন্তু হম এই মুহূর্তে যে ঠান্ডার যে চিত্রটি, আমি একটা জিনিস আপনাদের বলি, এইবার এই ঠান্ডার মধ্যে কোনো রাজনৈতিক নেতাদের কম্বল বিতরণ করতে, অথচ গত বছর আহ, শীত তেমন ছিল না, কিন্তু কম্বল বিতরণ করার যে একটা হিড়িক পড়ে গেছিল, কিন্তু এই বছর কিন্তু কম্বল কেউ বিতরণ করতেছে না। একটু বলেন তো আপনারা কি কম্বল পাইছেন কিনা এই মুহূর্তে লাইভে যারা আছেন, আপনার এলাকা থেকে আদৌ পর্যন্ত এখন পর্যন্ত কোনো লোক কম্বল বিতরণ করছে কিনা? মানে এইবারের শীতে আমি কম্বল বিতরণ করতে কাউকে পাচ্ছি না, আপনারা পেয়েছেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু কম্বল মানে কি বলবো যে কম্বল যে বিতরণ সেটা কিন্তু আমি দেখতেছি, বুঝছেন? সেই কম্বল বিতরণ কিন্তু আমাদের চোখে পড়ে নাই। হ্যাঁ, আপনারা পেয়েছেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু কম্বল বিতরণে পাচ্ছি না। দেখি আজকের নিউজে আসলে আসলে কি কি আছে, চলুন একটু নিউজ দেখে আসি। আজকে আমরা ইসলামী ছাত্র আন্দোলন Bangladesh টাঙ্গাইল জেলা শাখার দুই হাজার ছাব্বিশ সেশনের নবগঠিত কমিটি ঘোষণা হয়েছে ইসলামী ছাত্র আন্দোলন। তারপরে কিন্তু আমরা দেখছি যমুনা টেলিভিশন একটি স্ক্রিন শেয়ার দিছি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থাকায় পূর্ব ঘোষিত জামাতের সমাবেশ স্থগিত। ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থাকায় পূর্ব ঘোষিত জামাতের সমাবেশ স্থগিত। এটা এটা অনেক মানে কি বারোই ডিসেম্বর আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, তার মানে আগামীকালকে কি প্রোগ্রাম স্থগিত করলো নাকি জামাত ইসলাম। তারপরে দেখছি অফিস উদ্বোধন চব্বিশ নং বড়ুয়া ইউনিয়ন ইউনিয়ন শাখা Bangladesh জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও, ঠাকুরগাঁওতে। তারেকের আমজনতার দলে যোগ দিলেন হিরো আলম। আমাদের কিন্তু কি বলবো, রাজনীতির রাজনৈতিক যে হাসির খোরাক, সেই হাসির খোরাক মানুষগুলোকে আমরা দেখছি। তারেকের দলে কিন্তু যোগ দিলেন কি বলে আপনার হিরো আলম। হিরো আলম কিন্তু তার দলে এখন যোগ দিয়ে ফেললেন। বুঝতে পারছেন বিষয়টা? দেখি পত্রিকার কি আছে। দেখি দৈনিক নবচেতনা পত্রিকার শিরোনামে আসলে কি আছে। দৈনিক নবচিত্র, আমাদের যে নবচেতনা পত্রিকা আছে, আজকে হইল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, কুমিল্লায় আলুর ব্যাপক ফলন, দামে হতাশ চাষিরা, হতাশ কিন্তু চাষিরা।
দেখি আমি তারপরে প্রথম পাতা, নবচেতনার প্রথম পাতা, হম দ্বিতীয় পাতা, Thank you. Shahin কিন্তু চা বানিয়ে দিছে, একদম সুপার চা হয়েছে। আমরা নিচের চা খাওয়ার সাথে এই চা কামাই দিলাম। তারপরে আমরা দেখি নবচেতনা পত্রিকার প্রথম যুগান্তরে কি আছে আজকে? যুগান্তর, যুগান্তরে অনলাইনে ভার্সনে আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বরে রেমিটেন্সের ঢল, সাতাশ দিনে এলো ছত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। মানে রেমিটেন্সের ধস, কিন্তু রেমিটেন্সের ঢল মানে সাতাশ দিনে এলো তেত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। দেশি প্রবাসী আয় এবং রেমিটেন্স প্রবাহ ঢল নেমেছে। চলতি মাসে উল্লেখযোগ্য হারে রেমিটেন্স আসছে দেশে। ডিসেম্বরের প্রথম সাতাশ দিনে দুইশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার ডলার আয় পাঠিয়েছে। ছাত্রদের নতুন কর্মসূচি, আজকের জাতীয় মধ্যে কি আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলছে? দিল্লির মন্তব্য উদ্দেশ্য প্রণোদিত, প্রত্যাখ্যান ঢাকার। দিল্লির মন্তব্য উদ্দেশ্য প্রণোদিত, ঢাকা কিন্তু প্রত্যাখ্যান করছে। Bangladesh সংখ্যালঘু সম্প্রদায়ের পরিস্থিতি সম্পর্কে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাম্প্রতিক মন্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদেই হাদি হত্যার বিচার সম্পন্ন হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। দুই মামলায় জামিন পেলেন এনসিপির নেতা আখতার। নির্বাচন সামনে রেখে সাইবার নিরাপত্তা জোরদারের নির্দেশ প্রধান উপদেষ্টা। ছয় পুলিশ কর্মকর্তা চাকরি হারালেন। ছয় পুলিশ কর্মকর্তা চাকরি হারালেন। ধন্যবাদ যারা লাইভে ছিলেন। আমি লাইভটা কেটে আবারও আপনাদের সাথে যুক্ত হব।